মাতৃভাষার জন্য এগারো জন শহীদ হয়েছে, সেখানে বাংলা ভাষা, যে কোনো ভাষা, তোমার ভাষা আমার মা, আমার মাসিমা, অসমিয়া বলো, উর্দু বলো, যাই বলো, আমার মা আমার মা আমার মা, তোমার মা আমার মাসিমা। আর তোমার মাকে আমি দুবার মা ডাকি, আগে মা পরে মা, মা সি মা। তোমার মাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। আমার মা থাকতে হবে না? আমার মা যদি না থাকে, তোমার মাকে আমি কী করে মাসিমা ডাকবো, শ্রদ্ধা করবো? বাংলা অসমিয়া ভাষা রাখো, তুমি উর্দু রাখো, মালায়ালাম রাখো, যাই রাখো, বাংলা তো রাখবে, থেকে বাংলা রাখবে না। ওই জন্যে আমি সাইনবোর্ডে বাংলা নাই, আমি প্রতিবাদ করেছি।
নমস্কার, আমি বর্ণালী মিশ্র। এই মুহূর্তে আপনাদের কাছে নিয়ে আসছি এক বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান। আমাদের বরাক তথা শিলচর বলা চলে অসমেরও আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রীযুক্ত বাপি দত্ত রায় মহাশয়ের বাড়িতে এই মুহূর্তে আমরা এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি অনেক অনেক তথ্য জানার জন্যে, আপনাদের কাছে তুলে দেওয়ার জন্যে। বাপি দত্ত রায় এই নামটি অত্যন্ত গৌরবের। আমাদের বরাক ভ্যালির বিশিষ্ট সুরকার, গীতিকার, নিবন্ধ লেখক এবং কবি, সেই সাথে এক গুপ্ত গুণের অধিকারী চিত্রশিল্পীও বটে। তার কাছে আজকে আমরা আসতে পেরে নিজেদেরকে অনেক সৌভাগ্যশালী মনে করছি। চলুন আপনাদের কাছে ওনার অনেক মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করি, নিয়ে আসি নতুন প্রজন্মের কাছে কিছু কথা।
নমস্কার।
নমস্কার,
প্রথমেই আমি এনই টোয়েন্টি ফোরকে চ্যানেলকে জানাই অশেষ ধন্যবাদ, কেননা আপনারা একটা নগণ্য লোককে গণ্য করেছেন, আমার বাড়িতে এসছেন আমার কিছু জানতে আমার সম্পর্কে। আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই এনই টোয়েন্টি ফোরকে।
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে যত বড়ই জ্ঞানী গুণী হয় তারা নিজেদেরকে খুব নগণ্যই বলে মনে করে থাকেন, কিন্তু আপনি প্রকৃত অর্থে তা নন। সাধারণ ব্যক্তিত্ব আপনি নন। আপনার অবদান বরাক ভ্যালিতে এবং সাহিত্য সংস্কৃতির জগতে মানে অদ্ভুত, যার কোনো জুড়ি হয় না। আমি জানতে চাইব আপনার এই জগতের আশা এবং আপনার জীবনকালের কিছু কথা।
আমি জন্য বলছি নগণ্য, মানে বাইবেলে পড়েছি আমি, পবিত্র বাইবেলে, God God always in search of most ordinary, God always in search of most ordinary to make him extraordinary. আর তুমি আমাকে এক্সট্রা অর্ডিনারি মনে করছো, কিন্তু আমি তো মোস্ট অর্ডিনারি। যাই হোক, তুমি আমার কী প্রশ্নটা করেছিলে এখন জানতে চাইছো?
হ্যাঁ, আপনার আপনার ব্যক্তিগত জীবনের, আপনার কর্মজীবন থেকে শুরু করে আপনার সাহিত্য চর্চাতে।
দেখো, সাহিত্য চর্চা বলতে গেলে আমি জীবনের প্রথম যখন যখন আমি কলেজে পড়তাম, তো আমি হিন্দি গান ইয়ে করতাম, প্যারোডি গান লিখতাম, সিনেমা থেকে আসলাম প্যারোডি গান লিখতাম। ওই প্যারোডি গান লিখতে লিখতে একদিন আমি একবার আমি গীতিকার হয়ে গেলাম, আধুনিক গান লিখতে আরম্ভ করলাম। এমনি করে আমি আস্তে আস্তে গীতিকার হয়ে গেলাম। তারপরে আকাশবাণী শিলচর উনিশশো ছিয়াত্তরে আমাকে অ্যাপ্রুভাল দিল, আমি আকাশবাণীর প্রসার ভারতীর অ্যাপ্রুভ গীতিকার হলাম। আর সাহিত্যটা মানে গান লিখতে লিখতে কবিতা চলে আসলো এবং পত্রিকা লেখা আরম্ভ হয়ে গেল। এই প্রান্তজ্যোতি প্রান্তজ্যোতি পত্রিকা তখন হাতের প্রিন্ট হতো, মানে ইয়ে দিয়ে, সেখান থেকে আমি ছোটো ছোটো লিখতাম। সেখান থেকে আস্তে আস্তে দৈনিক পত্রিকা লিখতে আরম্ভ করলাম এবং আমার লেখা লোকে পড়তো, পড়ে এবং আমাকে মানে ধন্যবাদ দিয়েছে, অনেক প্রশংসা করেছে এবং আস্তে আস্তে লিখতে লিখতে লিখতেই আরম্ভ করলাম, মানে অনেক প্রতিবাদী লিখলাম। তবে ছোটো করেই বলতে চাই যে আমার যে কবিতার মধ্যে একটা মানুষের প্রতি একটা দুর্দশা, মানুষের অত্যাচারের উপরে একটা প্রতিবাদ থাকে, কিন্তু আমার গানের মধ্যে আবার রোমান্টিক, সাংঘাতিক রোমান্টিক থাকে, আবার ভক্তিমূলকও থাকে। কখনো ভক্তিমূলক, কখনো রোমান্টিক, কখনো বিদ্রোহী এই কবি কবিতায়। এবং যখন নিবন্ধকার হিসেবে আমি প্রতিবাদী নিবন্ধকার, আমার সামাজিক দুর্দশা, সামাজিক রিফর্ম চেয়ে সামাজিক পরিস্থিতির উন্নতিকে মনে করে এবং অন্যায় অবিচার দেখলে আমি তার প্রতি কলম ধরেছি, কলম লিখেছি আর কি, এবং লেখালেখি করেছি এইভাবেই।
এইভাবে যে আপনার লেখার প্রতি অনুরাগ এবং আপনার যে আপনার যে লিরিক্স, প্রত্যেক শিল্পীরাই যারা গেয়ে থাকেন তারা খুবই আনন্দের সাথে গেয়ে থাকেন, লিরিক্সগুলো অত্যন্ত মূল্যবান হয়। এই যে প্রতিটি আপনার সৃষ্টি বলা চলে, সেটা কি আপনার পারিবারিক ভিত্তিতে অর্থাৎ পেয়ে এসছেন, না হঠাৎ করে তার আপনার?
না, আসলে কি আমার আমার মা তখনকার দিনে ক্লাস নাইন পাস ছিলেন, কিন্তু উনি ছিলেন বিদুষী। বিদুষী ছিলেন, অগাধ পড়াশোনা ছিল এবং মহাভারত, ভাগবত নানান ইয়ে। তা আমার মার কাছ থেকে হয়তো আমি সেগুলি পেয়েছি। মা ছবিও আঁকতেন, মা অনেক পুতুল বানাতেন, মা নাটক করাতেন আমাদের ছোটো ছোটোবেলায়, গোপাল ঠাকুরের নাটক, নানান নাটক করাতেন। তো হয়তো মার কাছ থেকে পেয়েছি। বাবাও গান বাজনা কিছু করতেন, আমি বাবা গান করতে দেখিনি, কিন্তু বাবা শুনেছি বাবা গান গানও গাইতেন, ফুটবল খেলতেন।
নামটা যদি বলেন। বাবা, মা,
আমার বাবার নাম স্বর্গীয় সুধীর চন্দ্র দত্ত রায়, আমার মায়ের নাম স্বর্গীয়া কনক নলিনী দত্ত রায়।
মা।
আমার বাবা ছিলেন অ্যাডভোকেট, উকিল ছিলেন, আর মা তো বললাম নাইন পাস ছিলেন, কিন্তু তখনকার যে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিলেন। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট যখন ক্লাস ফোরে পড়তেন, ইন্সপেক্টর স্কুলে এসছে, এসে মাকে একটা প্রশ্ন করেছিলেন, মা সমস্ত বইটাই মুখস্থ বলে দিয়েছিলেন। তাতে মাকে ক্লাস ফোর থেকে তুলে নিয়ে ক্লাস সিক্সে অ্যাডমিশন দিয়ে দিয়েছিলেন।
তাই জন্যই সেই বিরল প্রতিভা আপনার মধ্যেও প্রস্ফুটিত হয়েছে আমরা বুঝতে পারি। আপনার সাহিত্য চর্চার আঙিনাই আমি ধরে যদি আজকে কথা বলি, কারণ আপনি ব্যতিক্রমী সেটা আমরা সবাই জানি। আপনি ভাষা নিয়ে বরাক ভ্যালিতেও অনেক আপনি বিপ্লবী মানসিকতাও আপনি দেখিয়েছেন এবং তার প্রতিবাদ বলবো না, যেটা সঠিক আমরা মনে করি সেটা নিয়ে আপনি অনেক কথাই বলেছেন। এবার আপনি যদি একটু বিস্তারে আমাদেরকে বলেন যে আপনার এই মনোভাবটা কি করে।
দেখুন, মাতৃভাষার জন্যে এগারো জন প্রাণ বলিদান দিয়েছেন। যেই মাতৃভাষা যে বাংলা ভাষার জন্যে, সেখানে বাঙালি যদি ইংলিশ মিডিয়াম স্কুল করে, আমার আমার যন্ত্রণা হয়, আমার জলে। খেলাঘর নাম স্কুলের, খেলাঘর উকিলপট্টিতে। সে গিয়েছিলাম কোনো কাজে, দেখছে পুষ্পা কাম here, খেলাঘরে কি হবে, অজগরটি আসছে তেরে আমটি আমি খাবো পেরে। খেলাঘরে অ হবে, সেখানে পুষ্পা কাম here, এই যদি হয় তাহলে আমি তো প্রতিবাদ করব। এই জন্য আমি মানে বাংলা ভাষা যেখানেই অসম্মান হয়েছে, তারপর যেমন সাইনবোর্ডে, সাইনবোর্ডে বাংলা, এখানে মাতৃভাষার জন্য এগারো জন শহীদ হয়েছে, সেখানে বাংলা ভাষা, যে কোনো ভাষা, তোমার ভাষা আমার মা, আমার মাসিমা, অসমিয়া বলো, উর্দু বলো, যাই বলো, আমার মা আমার মা আমার মা, তোমার মা আমার মাসিমা, আর তোমার মাকে আমি দুবার মা ডাকি, আগে মা পরে মা, মা সি মা। তোমার মাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। আমার মা থাকতে হবে না? আমার মা যদি না থাকে তোমার মাকে আমি কি করে মাসিমা ডাকবো, শ্রদ্ধা করবো? বাংলা অসমিয়া ভাষা রাখো, তুমি উর্দু রাখো, মালায়ালাম রাখো, যাই রাখো, বাংলা তো রাখবে, থেকে বাংলা রাখবে না। ওই জন্যে আমি সাইনবোর্ডে বাংলা নাই, আমি প্রতিবাদ করেছি। আমি যেগুলি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করি কাজে রেখেছি, কিন্তু আমি প্রতিবাদ করেছি। কিন্তু একটা কথা আছে, artist works like a monarch, শিল্পী তার সম্রাটের মতো কাজ করে। আমি আমার চিন্তাধারা দিয়ে কাজ করি বলে আমি ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি বলতে পারবো। অনেকে বলেছে আমাকে, আমি কোনো সংগঠনের মধ্যে ছিলাম না, কারণ আমি এক কথা বলে ওরা একটা কথা বলবে, এটাই পারবো না। আমি যা মনে করেছি আমি তাই করি। শুধু এইটুকু জানি যে আমি সত্যের জন্য লড়াই করেছি, সত্যের জন্য করেছি। If I am doing something for the good, God is with me, that's all.
কিন্তু আজকের সমাজ ব্যবস্থাতে আমরা আঞ্চলিক ভাষাগুলোকে একটু পেছনে রেখেই আমরা অফিসিয়াল কাজকর্ম সব কিছুতেই আমরা ইংলিশ বা যে যেখানটা আমরা চালিয়ে থাকি। তো তার জন্য বরাক ভ্যালিতে এই ভাষা নিয়ে যখন আপনি কথাবার্তা বলতে গেছিলেন সেখানে কিছু অসুবিধে বা উত্তর পেয়েছেন?
না, ভালো, আমি আমি একটা ভালো কাজে হাত দিলাম, ইহাতে কেউ কেহ মন্দ অভিপ্রায় খুঁজিয়া দেখিল না, তারপর তো এই ভালো কাজের প্রতি এত সম্মান আর নেই।
ভালো কাজ করতে গেলে তোমাকে অসম্মানিত হতে হবে। যে সমাজের মঙ্গল কামনা করে, অমঙ্গল অমঙ্গল তার জীবনে ঘিরিয়ে আসে। যে সমাজের মঙ্গল, যে সমাজের শুভ চিন্তা করে, অশুভ তার জীবনে ঘিরিয়ে আসে। যে সমাজের পথপ্রদর্শক, পথের দুর্যোগ তাকে সইতে হয়। যাদের এই ক্ষমতা আছে তারা সমাজের জন্যে কাজ করুক, নাহলে করতে পারবে না।
আমরা আপনাকে সবসময় গীতিকার সুরকার হিসেবে অত্যন্ত কাছে পেয়েছি। আপনি কিভাবে এবং লেখার জন্য আপনার কোনো বিশেষ প্রস্তুতি এবং কতখানা গান আপনি লিখেছেন এবং শিল্পীরা কি মানে পেয়েছে যদি একটু বলেন।
বরাক উপত্যকার বা আগরতলার, কলকাতার অনেক বরাক উপত্যকার কোনো শিল্পী বাকি নেই যার খাতাতে আমার গান নেই। এ আমার ভাগ্য, সবাই আমার গান গেয়েছে। আর কলকাতা শিল্পীরা পিন্টু ভট্টাচার্য আমার গান করেছে, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আমার লেখা গান করেছে, রেকর্ড করেছে, রঞ্জনা বড়ুয়া আগরতলা এ গ্রেড আর্টিস্ট আমার গান করেছে। যাই হোক, তা গান তো আমার মানে নেশা পেশা, নেশা পেশা নয়, নেশা। গান এসেই যায়, এসে যায় বলে লিখে ফেলি। হ্যাঁ, আর কবিতা ওইরকম এসেই যে মানুষের যখন দুর্যোগ দেখতাম কবিতা লিখে ফেলতাম। গান প্রায় হাজার দেড় হাজার গান তো লিখেছি দূরদর্শনে, আকাশবাণীতে, রেকর্ডে অনেক সিডি আছে আমার গানের বেরিয়েছে, সিনেমাতে, বাংলা সিনেমাতে আমার গান লেখা হয়েছে। যাই হোক, মা সরস্বতীর কৃপায় আমি তো এইসবগুলি করতে পেরেছি। কারণ রচনা, রচনার বাণী, রচনার বাণী আমি নাহি জানি, মা সরস্বতী যাহা দেন তাহাই মোর বাণী।
বাহ! রচনা যখন আপনি করতেন তা কি কোনো বিশেষ কোনো নিয়ম নীতি ধরে নাকি চলতে ফিরতে গাড়িতে এরকম?
না চলতে আমার গান লেখা এখন মানে সিনেমাতে বসে গান লিখেছি, প্রেমতলা পণ্ডিতজির পান দোকানে বসে গান লিখেছি, আমি ট্রেনে, বাসে, জিপে, প্লেনে গান লিখেছি। গান আমার এসে যায়, লিখে ফেলি, কী করবো আর গান লিখে। এবং কলকাতা শ্যামবাজ শ্যামবাজারে ডবল ডেকার বাসে বসে আমি কবিতাও লিখেছি। সে ওই কবিতা আমি আগরতলা আবৃত্তিও করেছি। হ্যাঁ,
আপনি কবিতার কথা যখন উল্লেখ করলেন, আমাদের দর্শক শ্রোতাদের কাছে অবশ্যই আমরা আপনার একটা কবিতা শুনতে চাইব, যদি বলেন।
দেখো তোমাদের সময়টা তো অত্যন্ত কম থাকে, কারণ অনেক চ্যানেলে অনেক কিছু দেখাতে হয়, তো সময় কম, আমার কবিতাগুলি বড় থাকে। আমি একদম শর্টে বলছি, চার লাইন বলবো। মানুষকে আগে বাঁচতে দাও, মানুষকে আগে বাঁচতে দাও, তারপরে কৃষ্ণ গাও, তসবি জপ আজান দাও। মানুষ যদি না বাঁচে তোমার মন্দির আর মসজিদ লাগবে সে কোন কাজে?
বাহ, দারুণ দারুণ দারুণ। দর্শক শ্রোতারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন অত্যন্ত দুর্দান্ত কবিতা। এবার আপনাকে বিশেষ একটা প্রশ্ন যে নিশ্চয়ই আপনি অবসর নিয়ে নিয়েছেন আপনার কর্মজীবন থেকে?
অবসর নিয়েছি আমি দু হাজার এগারোতে।
এগারোতে। কিন্তু আমার মনে হয় আপনি কর্মজীবন থেকে অবসর মোটেও নেননি, আমরা তা চাইবও না। বর্তমানে কি করছেন, কি আপনার সময় কি করে কাটছে?
বর্তমানে বর্তমানে আমি ছবি এঁকে সময় কাটাচ্ছি। ছবিটা, কারণ ছবিটা একটা ছবি ধরলে পরে মাসখানেক যায়, পনেরো দিন কুড়ি দিন যায়, দশ মিনিট পনেরো মিনিট করে লিখি, তা আঁকি, ওই আঁকতে আঁকতে মানে ছবিটা হয় আর কি।
বাহ বাহ,
তেমন এতে করে আমি প্রায় পঞ্চাশ ষাটখানা ছবি তো এঁকেছি, আর বিভিন্ন জনের ছবি এঁকেছি, উপহার দিয়েছি সবাইকে। আর আমি কিন্তু একটা কথা তোমাকে বলে রাখি, মা সরস্বতীকে আমি বিক্রি করিনি কোনো দিন। কেবলমাত্র আকাশবাণী দূরদর্শন নিয়ম আছে বলে ওরা আমাকে রয়্যালটি দিত। আমি একবার বলেছিলাম উনিশে মেতে যে এক বছর আমি যা রয়্যালটি পাবো আকাশবাণীর গান থেকে বা ইয়ে থেকে, দূরদর্শন থেকে, আমি শহীদ বীরেন্দ্র সূত্র বীরেন্দ্র সূত্রধরের স্ত্রীকে দিয়ে দেব। আমি ঠিক এক বছর উনিশে মেতে তিন হাজার সাতশো টাকা দিয়ে দিয়েছি, যা পেয়েছি আকাশবাণী থেকে। আমি ছবি এঁকে, ছবিগুলি আঁকি না, ছবিটাকে বাঁধাই, ছবিগুলি বাঁধিয়ে অনেক টাকাই খরচ হয় ছবি বাঁধাতে। আমি অনেককেই দিয়েছি, তমাল বণিক থেকে আরম্ভ করে অশোকমঞ্জু বিশ্বাস থেকে, মানে বলতে পারবো না কতজন দিয়েছি। আমি ছবি এঁকে উপহার দিয়ে দিই, কিন্তু আমি কোনো মূল্য নিই না, না আমার সরস্বতীকে আমি বিক্রি করতে পারবো না।
এত দারুণ মূল্যবোধের একজন স্রষ্টাই আমি বলতে পারি, যার কাছে আজকে আমরা এনই টোয়েন্টি ফোর থেকে আসতে পেরে অত্যন্ত ধন্য এবং কৃতার্থ। শিল্পী শুধুমাত্র গান লিখলাম কবিতা লিখলাম দিয়ে হয় না, বাপি দত্ত রায় একজন আদ্যপান্ত শিল্পী। তার মনে শিল্পী, ভাবনায় শিল্পী, কলমে শিল্পী, কর্মে শিল্পী, চলায় শিল্পী, বলায় শিল্পী। শিল্পীর সত্তা আমরা খুঁজে পাই বাপি দত্ত রায় মহাশয়ের কাছে। আমি এনই টোয়েন্টি ফোর চ্যানেলের তরফ থেকে প্রার্থনা করি ওনার অত্যন্ত সুদীর্ঘ, সুন্দর, স্বচ্ছ এবং আরও সফল জীবন এবং ওনার মনের আরও যত ইচ্ছে রয়েছে সমাজকে, সংসারকে, নবপ্রজন্মকে দিয়ে যাওয়ার জন্য, সেটা যাতে উনি সম্পূর্ণভাবে দিয়ে যেতে পারেন, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে এত খবর আপনার সম্পর্কে দিলেন, তাও অনেক কম।
আমার সময় মূল্যবান নয়, তোমাদের সময় মূল্যবান থেকে এসছো তোমরা। এনি এনি টিভির দর্শকদের, any T V, any N E twenty four দর্শকদের, এনি টোয়েন্টি ফোরের কর্মকর্তা সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা। তোমরা আমার কাছে এসছো, আমাকে জানতে চেয়েছো। আর সবশেষে একটা কথা বলেই শেষ করবো আমি আমার কথা। ভালোবাসা, ভালোবাসা দিয়ে দেখো একটু, সারা পৃথিবীটা হয়ে যাবে কেনা যে। হেসে কথা বলে দেখো একটু, কত অচেনাই হয়ে যাবে চেনা যে।
নমস্কার।